দুর্নীতির বিরুদ্ধে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে। সেই সাড়া অব্যাহত আছে পশ্চিমবঙ্গের মাটিতে, সাড়া চিরকালই অব্যাহত থাকে, কালকেও থাকবে।
কালকে কি মনে করছেন যে আপনাদের তৈরি করা রেকর্ড আপনারাই কালকে ভাঙবেন? কারণ ব্রিগেড দেখুন একটা চ্যালেঞ্জের
লড়াইয়ের কোনো রেকর্ড বোধহয় হয় না। যদি ম্যাচে দুটো দল আলাদা করে নামে তাহলে সেক্ষেত্রে হয় যে কে ফার্স্ট ডাউন নামবে, কে সেকেন্ড ডাউন নামবে, ওটা আরএসএস করছে, ওটা ওদেরকে করতে দিন। লড়াইয়ের কোনো প্যারামিটার হয় না এবং তার কোনো রেকর্ডও হয় না। মানুষের দাবি ছিনিয়ে নিয়ে আসার জন্য জানকবুল লড়াই করে, মইদুল তো মরেই গেল, তারপর প্যারামিটার কি হয়?
না, কিন্তু লোকের লোক সংখ্যা কত হচ্ছে এটা তো একটা ব্রিগেডের ময়দানে অবশ্যই।
ওটা রাজ্যের লড়াকু মানুষেরা আসবে না, ডিওয়াইএফআই এসএফআই তো থাকবে।
হ্যাঁ, যে প্রশ্নটা বারবার উঠছে যে এই লড়াই মানুষ আসছেন, প্রচুর মানুষের ভিড়, কিন্তু ভোটে তার কতটা প্রতিফলন, কি মনে করেন?
যদি এতটাই কনফিডেন্স যারা বলছে, তাহলে তারা পঞ্চায়েতের ভোটে বিডিওগুলোকে ব্যালট খেতে কেন পাঠিয়ে দিল? আর পুলিশকে দাঁড় করিয়ে কেন পেটালো? কেন মনসুরকে খুন করলো, রাজিবুলকে খুন করলো, রিন্টু শেখকে খুন করলো, কেন? কিসের প্রয়োজন পড়ল? যারা বলছে তাদের কাছে এই উত্তরটা দিতে হবে। এবং যদি এতটাই সাহস, কলেজের ভোটগুলো বন্ধ করে কেন রেখেছেন? সমবায়ের যা ভোট হচ্ছে তাতে তো তৃণমূল কুপোকাত, বিজেপির তো সেখানে টিকিটই গলে না। তাহলে ভোটের রাজনীতি বলতে গেলেও হোমওয়ার্ক করেই বলতে হবে যারা বলছেন তারা।